নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি আলোচনা করব প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে কি উপকার পাওয়া যাবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ওম নমঃ শিবায় মন্ত্রটির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতিদিন সঠিকভাবে এই মন্ত্র উচ্চারণ করা অভ্যেস করতে পারলে বিশেষ উপকার পাওয়া যায়। বহু প্রাচীনকাল থেকে এই মন্ত্র উচ্চারণ করে আসছেন মুনি ঋষিরা। ন, ম, শি বা অন্ত্যেষ্টিয় এই পাঁচটি শব্দের আলাদা আলাদা অর্থ রয়েছে। ন মাটির প্রতিনিধিত্ব করছে, ম জলের কথা বোঝাচ্ছে, শি আগুনের প্রতিভূ বা বাতাসকে বোঝায় এবং অন্ত্যেষ্টিয় অন্যান্য সব কিছুর প্রতিনিধিত্ব করছে। মহাদেবের আরাধনা করার জন্য সবথেকে উল্লেখযোগ্য মন্ত্রটি হল ওম নমঃ শিবায়। শিব পুজোর এই মন্ত্রটি হাজার বছরেরও বেশি সময় ধরে প্রচলিত। ভারতীয় সংস্কৃতিতে ওম নমঃ শিবায় এর থেকে বেশি প্রচলিত মন্ত্র আর নেই। শৈব ধর্মের উপাসকদের জন্য সবথেকে তাৎপর্যপূর্ণ মন্ত্র হল ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় শুধু মহাদেবের আরাধনার মন্ত্র নয়, এটি আসলে নিজের আসল তত্ত্বকে উপলব্ধি করার পথ। নিজের মনের মধ্যে ডুব দিতে এই মন্ত্র যুগ যুগ ধরে উচ্চারণ করে আসছেন মুনি ঋষিরা। ওম নমঃ শিবায় মন্ত্রের মধ্যে একটা ভাইব্রেশন অর্থাৎ শব্দ তরঙ্গ রয়েছে। এই শব্দ তরঙ্গ আমাদের মনের বিশুদ্ধতম অন্তঃসত্ত্বাকে জাগ্রত করে। ওম নমঃ শিবায় মন্ত্রের অর্থ সংস্কৃত ভাষায়। ওম শব্দের অর্থ হল কোটি কোটি বছর আগে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে এই মহাশূন্যে শুধু একটা শব্দ তরঙ্গের অস্তিত্ব ছিল। এই শব্দ তরঙ্গ থেকেই ওম শব্দটির উৎপত্তি, তারপরেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। সংস্কৃত ভাষায় নমঃ শব্দের অর্থ হল প্রণাম করা এবং শিবায় হলেন স্বয়ং মহাদেব অথবা আমাদের অন্তর্নিহিত শক্তি। অর্থাৎ ওম নমঃ শিবায় মন্ত্রের অর্থ হল মহাদেবকে প্রণাম করা। এছাড়াও এই মন্ত্রের গভীরতম অর্থ হল নিজের অন্তর্নিহিত শক্তিকে উপলব্ধি করে তাকে সম্মান জানানো। কারণ হিন্দু ধর্মমত অনুযায়ী আমাদের সবার শরীরে মহাদেবের বাস। ওম নমঃ শিবায় মন্ত্র আমাদের অন্তরাত্মাকে বিশুদ্ধ করে এবং আমাদের সকল কাজকর্মে অশুভ প্রভাবকে নিয়ন্ত্রণ করে। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের কাজ অর্থাৎ গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, চোখে দেখা, অনুভব করা এবং কানে শোনাকে পরিশুদ্ধ করে এই মন্ত্র। এই মন্ত্র সঠিকভাবে অভ্যাস করলে আমরা মাটির শক্তি, জলের তারল্য, আগুনের উত্তাপ এবং বায়ুর গতি অনুভব করতে পারি। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। প্রতিদিন এরকম ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।